And Company.
বেহালা কোনো গ্রাম নয়, বেহালা কোনো উপত্যকা নয়, বেহালা কোনো শহর নয়, বেহালা কোনো আঙুর ক্ষেত নয়। রাত সাড়ে দশটায় নক্ষত্রের আলোয় ট্রাম ভর্তি লোক। রাত এগারোটায় খিদিরপুরের দিক থেকে পাঁচখানা সাঁত্রিশ নম্বর ছুটে আসছে গোটা খিদিরপুর নিয়ে। রাত বারোটায় ডায়মন্ড হারবার রোড চলতে শুরু করলো। ডায়মন্ড হারবার রোড কীর্তিনাশার মতো ছড়িয়ে পড়ল ভারতবর্ষে। কয়েক হাজার মাইল দূরে বেহালার ছেলেটা ব্যাট করছে এখন। শান্ত কিন্তু রাগী, স্থির কিন্তু তেজি, সমাহিত কিন্তু ছটফটে। মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে বললো কথাটা? আমি। কে আমি? তারাতলায় থাকো? না, আমি রাজারহাটে থাকি। আমি আমি বারাসাতে থাকি। আমি বহরমপুর, আমি বালুরঘাট, আমি কুচবিহার। রাত সাড়ে বারোটা, আকাশ থমথমে, ভারতবর্ষের আকাশ চিরকালই থমথমে। জ্যোৎস্নায় ভরে গেছে ভারতবর্ষ। গরিবের ভারত, বড়লোকের ভারত, অভিজাত ভারত, দলিত ভারত। একটা দুরন্ত ছয় মারল ছেলেটা। জ্যোৎস্না পার হয়ে বলটা গিয়ে পড়ল আসামের জঙ্গলে, যেখানে তিনজন টেররিস্ট বসে আছে সায়ানাইড খাবে বলে। তিনজনই লাফিয়ে উঠল, আহ মৃত্যু দাঁড়াও, আরেকটা ছয় দেখে যেতে চাই। জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বল এসে পড়ল এবার বম্বের ধারাভিতে, এশিয়ার সবচেয়ে বড় বস্তি। তিনজন মারামারি করছিল, রুটি তরকারি নিয়ে থেমে গেল। জোয়ারের মতো বেরিয়ে পড়ল গোটা ঝোপড়ি, খেতে না পাওয়া জ্যোৎস্নায় থমকে দাঁড়ানো ভারতবর্ষ। জ্যোৎস্না পার হয়ে পার হয়ে বল এসে পড়ল আমেদাবাদে। বল জিজ্ঞেস করলো, তোমরা কাকে পুড়িয়ে মারছ? বল এসে পড়ল শ্রীনগরে। বল জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমাদের? এত বছর ধরে একই ভুল করে চলেছ তোমরা। মা দেখো কি সুন্দর দেখাচ্ছে আমাদের ছেলেটাকে। কে কে বললো কথাটা? আমি। আমি কে? আমি ধর্ম, আমি অধর্ম, আমি ব্রাহ্মণ, আমি মেথর, আমি রাস্তা ঝাঁট দিই, আমি ইট ভাটা ইট তুলি, আমি কলেজে পড়ি, আমি জেলখানায়, আমি মাঠে, আমি বস্তি, আমি বারোতলায়। আমাকে চিনলে না? আমি ভারতবর্ষ। ট্রাম লাইন চলে গেছে গরিবের ঘর ছুঁয়ে, অনন্ত নক্ষত্রে ঘেরা। ওটাই বেহালা, ওটাই ওর পাড়া। বিদ্যুৎ বেগে একটা বল ছুটে যাচ্ছে বাউন্ডারির বাইরে, গ্যালারি নয়। গোটা ভারতবর্ষ উঠে দাঁড়িয়েছে এত রাতে, ধর্ম ভুলে, জাতি ভুলে, দাঙ্গা ভুলে। বলটা কোথায় গিয়ে পড়লো একটু দেখবে বলে। তোমার মনে হয় না মাঝে মাঝে তুমি একটা কালচারাল আইকন হয়ে যাচ্ছ?
না, আমরা সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল গানটা শুনেছি, গেয়েছি, কিন্তু ফুটবলটা বাঙালির কালচারের কিন্তু একটা অঙ্গ।
হ্যাঁ,
তোমার মাঝে মাঝে মনে হয় বা ডোনার মনে হয় যে
No, but what I feel is পুরোটাই is a part of entertainment. মানে ওয়েদার ক্রিকেট, ওয়েদার, তো ওই একটা ইন ফর্ম অফ এন্টারটেনমেন্ট নিয়ে গান হচ্ছে, নাচ হতে পারে, সব কিছু হতে পারে, মানে সিনেমা হতে পারে।
হতে পারে, নিশ্চয়ই পারে, কারণ অলিম্পিক্সের সঙ্গে তো এন্টারটেনমেন্টের একটা যোগ ছিল। অনেকগুলো তো অনুষ্ঠান হয়ে, এন্টারটেইনিং অনুষ্ঠান হয়ে অলিম্পিক্স শুরু হতো। গ্রিসের সব থেকে বড় সুন্দরী আসতেন।
আমার মতে এই খেলা থেকে অনেক কিছু শেখার আছে।
হুম
শুধু খেলা নয়,
হুম
খেলার সাথে তার ওঠা নামা, একটা প্লেয়ারের, সে যত বড় প্লেয়ারই হোক, তার হার্ডশিপস, কারণ এটা হচ্ছে রিয়ালিটি।
হুম হুম
এতে একবার ভুল করলে ইউর আপনি ভিলেন, যদি ঠিক করেন তো আপনার থেকে ভালো কেউ নয়। ক্রিকেট খেলে ক্রিকেট তো শেখা যায়, কিন্তু মানুষের জীবনে কি কি হতে পারে সেটাও একটা মস্ত বড় অভিজ্ঞতা হয় ক্রিকেট খেলা থেকে। এই জন্য আমার মনে হয় যে কালচারাল দিকটাও প্লাস কেরিয়ার বিল্ডিংয়ের দিকটা থেকেও এই খেলাটা সমস্ত মানুষকে প্রচুর সাহায্য করে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। না, সেটা আমি বুঝতে পারছি মহারাজ, এটা এটা নিয়ে কোনো আমি বলতে চাইছি যেটা মহারাজকে নিয়ে যেটা হয়েছে পার্টিকুলারলি বেঙ্গলে, he has become a cultural icon. Stardom R cultural icon কিন্তু এক নয়।
না, এক নয়।
যেমন মিঠুন চক্রবর্তী একটা কালচারাল আইকন because উনি একটা সাবঅল্টার্ন গ্রুপকে রিপ্রেজেন্ট করেন, সেই জন্য উনি একটা কালচারাল আইকন।
হুম,
আজকে কোনো কিন্তু যদি সত্যি বাংলা সাবঅল্টার্ন স্টাডিজ হয়, খুব মন দিয়ে কেউ করে, তার মধ্যে কিন্তু মিঠুনদার কথা না বলে কিন্তু সেটা হবে না।
না হবে না,
উনি কি করে তাদের অ্যাসপিরেশন চেঞ্জ করেছেন, উনি কি করে তাদের চুল রাখতে শিখিয়েছেন, উনি কি করে তাদের ডিস্কো ডান্স নাচতে শিখিয়েছেন, এইটা কিন্তু এই যে ইনফ্লুয়েন্সটা। চা চা খাবে? চা বটু একটু চা দিস, আমায় কফি।
খেতে পারি।
যারা এই কবিতাটা আগে শোনেনি তাদের জন্য বলে রাখি, এই কবিতাটি সুবোধ সরকারের লেখা। কবিতাটির নাম বেহালার ছেলেটা। সুবোধ সরকার আমাদের কবি বন্ধু। ব্রততী বন্দ্যোপাধ্যায় কবিতাটি বারবার আবৃত্তি করেন অনেকবার। ইনফ্যাক্ট ডোনাকে যখন আমি বললাম আমি কবিতাটা দিয়ে অনুষ্ঠানটা শুরু করবো, ডোনা বললো এটা ব্রততীর কবিতাটা? আমি বললাম না, এটা ব্রততীর কবিতা নয়, এটা ব্রততী বলে, এটা অ্যাকচুয়ালি সুবোধের কবিতা।
আমিও কয়েকটা লাইন শুনেছি, হ্যাঁ পুরো কবিতাটা শুনিনি, কবিতা কিন্তু খুব ভালো।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর কবিতাটা।
হ্যাঁ, খুব সুন্দর।
এই জন্যই যে একটা, এই জন্য আমার মনে হয় এটা cultural symbol. Thank you Batu.
কবিতাটার ওয়ার্ডিংসগুলো কবিতার মতো নয়, মানে অনেক সময় মানে ন্যাচারালিটি আছে।
কবিতার মতন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব স্বাভাবিকতা আছে কবিতাটার মধ্যে।
হ্যাঁ
আর কবিতাটার মধ্যে একটা আধুনিকতা যেটা, যে আজকে যে স্পিরিটটা, এবং এই যে একটা আইকন সে যাকে ধরে অলমোস্ট একটা ভারতবর্ষকেও রিপ্রেজেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ তার কিন্তু অনেকগুলো কারণ আছে সৌরভ। কারণটা হচ্ছে তুই কিন্তু পাতাউদি নোস, তুই টাইগার মনসুর আলী খান পতৌদি, মানে পতৌদি নবাব, ইফতিখার আলীর সন্তান, মানে এই যে রয়্যালটির সঙ্গে ক্রিকেটটাকে চিরকাল অ্যাসোসিয়েট করে দেওয়া বা the the game of the aristocrats, এটার সঙ্গে যে অ্যাসোসিয়েশনটা, এই যে ফুটবল একটা মাঠে নেমে যেটা তোর ফার্স্ট লাভ ছিল বলে তুই ক্লেম করিস, কিন্তু এখনো
কেন পতাউদি কি? হ্যাঁ জানি, কিন্তু মানে আচ্ছা হুম হুম এখনো ছোটোবেলা থেকে আমি স্কুল ছাড়া অবধি ক্রিকেট খেলিনি। স্কুলে আমাদের ক্রিকেট টিম হতো, আমি পার্টিসিপেটই করতাম না। তখন আমি ক্লাস নাইন টেনে পড়ি, মানে তখন আমার প্রায় চোদ্দো পনেরো বছর বয়স।
তখন অবধি ফুটবল খেলেছিস খালি?
হ্যাঁ, ফুটবল পার্টিসিপেটই করতাম না স্কুল ক্রিকেট টিমে, ফুটবল খেলতাম। কিন্তু ক্লাস নাইন পাস করার পর তারপর থেকে আমার ক্রিকেট খেলা শুরু হয়েছে, কারণ তিন মাস ছুটি ছিল বাড়িতে, আর কোনো কাজকর্ম না থাকে বাবা পাঠিয়েছিল খেলতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন কি দাদা খেলছেন?
দাদা খেলছে, দাদার সাথে পাঠাতো যে বাড়িতে ঝামেলা টামেলা কম করবে, পাঠিয়ে দাও। হ্যাঁ, ক্লাস টেন পাস করার পর তখন তো আর অত সুযোগ থাকতো না, তখন ক্লাবে গিয়ে ফুটবল খেলতে হতো, সেটার অপরচুনিটি হয়ে উঠতো না।
বুঝতে পারছি বুঝতে পারছি, ক্রিকেট শুরু হয়ে গেল।
সেই থেকেই ক্রিকেট শুরু হয়। তাহলে স্কুলে আমি সারাক্ষণ ফুটবল,
বাহ, এই কিন্তু ফুটবলটা কেন আমার মনে হয় এত মানে পপুলার হয়েছিল, যেটা মধ্যবিত্তের খেলা, সব মানুষের খেলা, এটা এটা সব ক্রিকেট এখন যেটা হয়েছে।
হ্যাঁ, সমস্ত মানুষের খেলা, হ্যাঁ, যেটা ক্রিকেট এখন হয়েছে। হুম,
আর আজকে কিন্তু সত্যি আমি একটা ছবি দেখলাম সম্প্রতি, তাতে পুরো ছবিটাতে কিন্তু দাদা ফুটবল যেটা বাঙালির অলমোস্ট কালচারাল আইডেন্টিটি ছিল, that has been replaced not by Barash Bekhuni বলে একটা বাংলা ছবি, যিশু পাঠ করেছে তাতে।
Bangla Bangla ছবি
খুব মজাটা সৌরভ এখানে, মজাটা হচ্ছে ফুটবল খেলাটা has not been replaced by cricket, football খেলাটা has been replaced by Sourav Ganguly. এটা কিন্তু অনেক মানুষকে ক্রিকেটার হবার স্বপ্ন দেখিয়েছে।
আমার মনে হয় এই সাকসেসের ওপরও ডিপেন্ড করে। আগে আমি যখন ছোট ছিলাম তখন আমি ক্রিকেট খেলা তো দেখতামই, গাভাস্কার ছিলেন, কপিল দেব ছিলেন আমার ছোট বয়সে, কিন্তু আমার মনে ছিল সুরজিৎ সেনগুপ্ত, প্রসূন ব্যানার্জি, প্রশান্ত ব্যানার্জি, হাবিব, তারপরে বিদেশ বিদেশ মানস, মনোরঞ্জন ভট্টাচার্য, আমার আমার মনে ওই ছিল।
হুম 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 বুঝতে বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি ফুটবলার্সরা। হ্যাঁ,
হ্যাঁ, ফুটবলার, কারণ তখন একটা সাকসেস ছিল ফুটবলে। আমার স্কুল ছুটি হতো তিনটের সময়, সেন্ট জেভিয়ার্সে পড়তাম, ক্লাস সেভেন, এই সেভেনের কথা বলছি আমি। শেষ ফুড স্কুল শেষ হতো, কোনোদিন গাড়ি থাকতো, নাহলে কোনোদিন ট্যাক্সি করে বা বাসে করে, ওখান থেকে মোহনবাগান মাঠ, র্যাম্পার্ট, চারটের সময় খেলা শুরু হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটা অ্যানুয়াল মেম্বারশিপের কার্ড ছিল মোহনবাগানের, হার্ড হার্ড কার্ডবোর্ডের কার্ড, সেই দিয়ে, হ্যাঁ আছে, সেই দিয়ে মাঠে ঢুকতাম খেলা দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে এখনো কার্ডটা? আচ্ছা,
খেলা দেখে রোজ বাড়ি, যেদিন যেতে পারতাম না, চারটে রেডিওতে কমেন্ট্রি শুরু হতো ফুটবল। মানে সকালে উঠে একটা অনেক আছে না যে সকালে উঠে আজকে এইটা করবো, এইটা হবে, এখনও যেমন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন সকালে উঠতাম, আরে চারটে আজকে ইস্ট বেঙ্গল খেলছে, খেলা দেখবো।
হুম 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 এজেন্ডার মধ্যে ওটা ছিল। আচ্ছা,
চারটে মোহনবাগান খেলছে, মাঠে যাব। শনি রোববার মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা, মাঠে তখন নিয়ে যেত না মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা, এখন মাঝে মাঝে ভায়োলেন্স হয়ে যেত এত, সেই জন্য মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা বাড়ির থেকে দেখতাম।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ,
তখন ইডেনে খেলা হতো, তখন যুব ভারতী ছিল না।
বুঝতে পেরেছি। হ্যাঁ,
ছোটোবেলা এটা মনে এটা আমি মনে করি সাকসেসের ওপর ডিপেন্ড করবে।
তোর কি সেন্ট জেভিয়ার্স স্কুলটা, সেন্ট জেভিয়ার্সে পড়া, একটা একটা মিশনারি স্কুলে পড়া, এটা কি কোনোভাবে তোকে এর এর ইনফ্লুয়েন্সটা ক্রিকেট খেলার দিকে কোনোভাবে আছে? নেই?
না, ক্রিকেট খেলার ইনফ্লুয়েন্স হয়েছে আমার বাবা তখন সিবির তখন বোধহয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা ট্রেজারার এরকম কিছু ছিলেন, আর দাদা খেলতো, ওই থেকেই।
হুম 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 হুম।
Ghosh and Company.
চলো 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 পাল্টাই।